স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে কর্ণধার গোপাল চন্দ্র নাগ জানান, দুর্গাপূজা থেকে ধনতেরাস সমৃদ্ধ থাকুক বারো মাস। স্বর্ণকমল জুয়েলার্সের শারদ অর্ঘ্য এই বিশেষ অফার চলবে উনিশে থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই অফারে গ্রাহকদের জন্য থাকছে বিশেষ ছাড়, নতুন কালেকশন এবং আকর্ষণীয় পুরস্কার। হীরের গহনার মজুরিতে একশো শতাংশ ছাড়, সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় অথবা প্রতি গ্রামের মজুরিতে চারশো নব্বই টাকা ছাড়। মেগা লাকি ড্রতে থাকছে চারটি সোনার নেকলেস, বাম্পার লাকি ড্রতে থাকছে পাঁচটি হীরের আংটি। প্রতিদিন লাকি ড্রতে চারটি সোনার কয়েন। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া স্বর্ণকমল জুয়েলার্সের তরফ থেকে পঁচিশ হাজার টাকার বা তার বেশি মূল্যের কিসনা গিরের হীরের গয়না কেনাকাটায় গ্রাহকরা জিতে নিতে পারবেন একটি গাড়ি এবং ছটি স্কুটি।
কামান চৌমুহনী, উদয়পুর এবং ধর্মনগর তিন ক্ষেত্রেই আমি বারবার মেনশন করে দিচ্ছি, যেহেতু স্বর্ণকমল এখন তিনটে জায়গায় শোরুম হয়েছে, সুতরাং আমাদের সমস্ত অফার সমস্ত কিছু কিন্তু এই তিনটে শোরুমেই প্রযোজ্য। সেক্ষেত্রে আপনারা কৃষ্ণা ডায়মন্ডের হীরের গয়না স্বর্ণকমলের এই তিনটে হাউস থেকে যখন কিনবেন, ধর্মনগর, উদয়পুর এবং আগরতলা কামান চৌমুহনী শোরুম থেকে, তখন সেখানে আপনারা একটি লাকি ড্র কুপন পাবেন। যে লাকি ড্র কুপনের মাধ্যমে আপনারা একটি গাড়ি, চার চাকার গাড়ি এবং চারটি টু হুইলার পাবেন। হ্যাঁ, সিক্স, ছটি ছটি স্কুটি এবং একটি গাড়ি, তাই তো? তো কৃষ্ণা ডায়মন্ডের তরফ থেকে স্বর্ণকমলের সাথে সংযুক্ত হওয়ার জন্য কৃষ্ণা ডায়মন্ড এবং স্বর্ণকমল মিলিতভাবে হীরের গয়না কেনাকাটায় ছটি স্কুটি এবং একটি গাড়ি উপহার দিচ্ছে। তার সঙ্গে বাম্পার লাকি ড্রতে পাঁচটি হীরের আংটি, পাঁচটি পাঁচটি হীরের আংটি উপহার।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।